ফেতনার যুগে এই মশালাটি খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে আজ কোরানের আয়াত এত নম্বর আয়াত অমুক সুরা এত নম্বর পাড়া সুরা নম্বর এত অমুক হাদিস অমুক কিতাবে এত নম্বর হাদিস সহিনা জয়ীব ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে গুগলে স্টেজে কি ফুলঝুরি কি কি উদ্ধৃতি হাওয়ালা রেফারেন্স প্রত্যেকে কোরআনের দিকে ডাকছে হাদিসের দিকে ডাকছে তবে আপনাকে এই ফেতনার যুগে সাবধান হতে হবে আপনার রসুল সাল্লাহ সাল্লাম কিন্তু বলে গেছেন যদি আমার সন্ন্যাত আর আমার জামাতে সাহাবা ওয়ালা হতে পারেন তাহলে যুগে ফেতনার মুক্তি পাবেন অন্যথায় মুক্তির নেই কোনো সুযোগ খুব ঠান্ডা মাথায় বুঝবেন আপনার সামনে কোরআন নিয়ে হাদিস নিয়ে আকিদা নিয়ে মশালা নিয়ে যে বা যারা কথা বলছেন আপনাকে একটু তাকিয়ে দেখতে হবে যে সেটা সাহাবাদের সাথে মিলছে কিনা যদি কোন জামাত সাহাবাদেরকে বিদাতি বলি কোন জামাত সাহাবাদেরকে ফাশায় বলি যদি কোন জামাত এমন হয় যে সাহাবা বা সাহাবিদের আমল দেখালে বলে সব কোরআন চাই হাদিস চাই আল্লাহ এবং আল্লাহর রসুল অনুসরণীয় আর কে কি বললো জানি না কে কি বললো জানি না মানে সাহাবাদেরকে মানি না যদি তাদের নেচার অভ্যাস স্বভাব এমন হয় তাহলে বুঝবে নিশ্চয়ই তারা বাহাত্তরটি চোরা দরজার কোনো দরজায় ঢুকে পড়েছে এরা নাজাদ প্রাপ্ত দল নয় সাতফ তারিখ মিল্লা। কেয়ামতের প্রাককালে আমার তেহাত্তরটি দলে বিভক্ত হবে বড় ভয়াবহ জামানা মানুষেরা দিশাহারা হয়ে পড়বে কোন দিকে যাই কোন জামাতে যাই তো কোরআন শুননার কথা বলছে এমত অবস্থায় আপনাকে স্মরণ রাখতে হবে প্যারে নবী সাল্লাহ আলিয়া সাল্লামের এবং রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সাহাবাদের আদর্শ আকিদা আমল মত পথ এছাড়া নাজাতের কোনো রাস্তা নেই অতএব আপনি কোন জামাতকে দেখছেন উদাহরণস্বরূপ কোন জামাতকে দেখছেন জুমার নামাজের জন্য দুটো আজান দেওয়া হয় বলছে একটা আজান দেব আরেকটা আজান ওটা বিদাত কথা বলছি আপনি যদি কোন জামাতকে দেখেন জুমার নামাজের জন্য তারা একটা আজান দেয় আরেকটা আজান বর্জন করেছে কেন ওটা বিদাতে উসমানী উসমানের আবিষ্কার করা বিদাত আপনি চোখ বুঝিয়ে বলতে পারেন এরা আহলুসুন্নাওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয় মেয়েরা যেমন হাড়ি থেকে একটা ভাত তুলে টিপে দেখে না আপনি এটা দেখে নেবেন জুমার নামাজের জন্য দুটো আজান দেয় না একটা আজান দেয় আবার আপনাদের সামনে এসে বলে বুখারির এত নম্বর হাদিসে এই আছে কেন তারা নম্বর হাদিসটি পড়ে না বুখারির নম্বর হাদিসে পরিষ্কার বলছি সামনে মিডিয়া আছে যারা বসে আছেন আওয়াজ শুনছেন তারা কথা নোট করুন মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে যারা শুনবেন তারাও যাচাই করে দেখুন সেই বুখারির নশো ষোলো নম্বর হাদিস উসমান রাজি আল্লাহ আনহু সাহাবাদের উপস্থিতিতে জুমার নামাজের জন্য আরেকটি আজান চালু করলেন রসুল সাল্লামের জামানায় আবু বাকর রাজি আল্লাহ জামানায় উমার রাজি আল্লাহ জামানায় এক আজান হতো ইমাম মেম্বারে বসলেন আজান উসমান আদি আল্লাহতা লানহু আর একটি আজান চালু করলেন ইমাম বুখারি রহমাতুল্লা আলাইহে ওই রবেতের শেষে বর্ণনা করেছেন ফাসাবাত আল আমরু আলা জালিকা অম্মতের এজমা আল আমরু আই আমরুদ্দিন আল আমরু আই মুসলসান উম্মতের ধারাবাহিক আমল উম্মতের ইজমা সাহাবা তাবিনের ইজমা এ আমলের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে জুমার আরেকটি আজান উসমান রাদি আল্লাহ তালার হুরজামানায় চালু হল কিন্তু আমাদেরই মাঝে বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ তারা ওই আজানটি মানতে রাজি নন কেন ওটা আমার রাসুলের জামানায় ছিল না আমি রাসুল কি বলছেন শুনবো আল্লাহ কি বলছেন আর কে কি করলেন বললেন দেখব না কে কি মানে সাহাবারা যদি কোনো বিষয়ে একমত হন ওটাও মানতে রাজি তো যারা বুখারির হাওয়ালা দিয়ে কথা বলি কোরআনের আয়াত দিয়ে কথা বলে আপনি এই আমলটি তাদের সাথে মিলিয়ে দেখুন তাদের মসজিদে জুমার জন্য দুটো আজান হয় কি আমি উদাহরণস্বরূপ একটি মাসাল আপনাদের কাছে পেশ করলাম খোঁজ নেবেন তাদের মসজিদে দুটো আজান হয় কি না হয় না প্রকাশ্যভাবে হিম্মত করে বলেছেন ওটা বিদা যদিও উসমান চালু করেছে ওটা বিদা আরে বেটা শাহী বুখারির হাদিস বলছে পাশাবাত আমরু আলা আলাদা লিখা ওম্মতের এজমা এর উপরে প্রতিষ্ঠিত আম্রুদ্দিন দিনের আমল হিসাবে এটা প্রতিষ্ঠিত ধারাবাহিক আমল হিসাবে সেই সাহাবাদের থেকে অদ্যাবধি চলছে সকলেই বিষয়ে একমত তুমি জুমা জুমা আট দিনে সে ওই আজানটাকে বিদাত বলে দিচ্ছ উস্মান্দাদি আল্লাফুতাল আনহু সাহু সাহাবা রামের জামাত যদি বেদাতি হন তাহলে কি মামা বানিপা রহমতুল্লাহ আলাইহের এর মুখে সোনার চামচ তুলে দেওয়া হবে ভাবার বিষয় আছে যদি দেখেন কোনো জামাত কোনো দল কোনো ফিরকা এ ধরনের মশালায় সাহাবাদেরকে উপেক্ষা করে চলছে তাহলে আপনাকে বুঝে নিতে হবে কোরআনের নামে ধোকা দিচ্ছে হাদিসের নামে ধোকা দিচ্ছে পাগল কিন্তু সব সবসময় ভুলবো না পাগল কিন্তু সব সময় কে না যারা দিয়ে কথা বলে তাদের ভুল না তবে পাগল জায়গায় পাগলামি করে ঠিক যখন মশালা আসে জায়গায় এসে এমন ভাবে ঘুরে যায় এমন ভাবে ব্যাখ্যা দেয় এমন ভাবে বাঁচিয়ে নেয় চোদ্দশো বছরের আমলের সাথে মেলে না সালাফে সালেহিনের সাথে মেলে না সাহাবাদের সাথে মেলে না আজকাল আপনারা সবসময় একটা কথা শুনছেন সৈহাদিস সৈহাদিস তাতে আপনাদের ধারণা হচ্ছে যে একটা শ্রেণী আছে যারা সৈহাদিস মানে পক্ষান্তরে আমরা যারা আছি তাদের সব ভুল সহি নয় ভুল সহির অপোজিট ভুল আপনাদেরকে বলে দিই ভুল ধারণায় আছেন হাদিস মহাদিসদের একটি পরিভাষা হাদিস সহি হতে পারে হাসান হতে পারে হতে পারে হ্যাঁ যদি জাল ও মজু হাদিস হয় চলবে না কোথাও চলবে না শহীদ হাদিস সব জায়গায় চলবে হাসান হাদিস অন্তর্ভুক্ত চলবে জঈফ হাদিস জয়ীফ ক্ষেত্রে চলবে ফাজাইলের ক্ষেত্রে চলবে আয়াতের মন বড় তফসিল না দিয়ে জঈফ হাদিসের আলোকে তফসিল করা একটা আলো কোন মাসালা সম্পর্কে কোন হাদিস যদি না থাকে সই হাদিস নেই হাসান হাদিস নেই আছে সব জয়ী হাদিস তাহলে মন বড়া ফতোয়া না দিয়ে জয়ী হাদিস অনুযায়ী ফতোয়া দেওয়া ভালো কিন্তু আপনি আকিদা প্রমাণ করবেন জয়ী হাদিস দিয়ে চলবে না তো সই হাদিস সই হাদিস সই হাদিসের তসবি পড়ে হাসান হাদিস জয়ী হাদিসকে ক্যান্সেল করতে চায় বরবাদ করতে চায় এটা তাদের প্রতি ভ্রমণ আজ পর্যন্ত আহলুস সুন্দাওয়ালি জামায়াতের হানাফি শাফি মালিকী হাম্বলি চার মাজহাবের কোনও একজন মহাদ্দিস এমন গত হননি যিনি এটা বলেছেন যে জহিফ হাদিস মানে মাওজু জাল ডাস্টবিনে ভালো আমল করা যাবে না ফজিলতও চলবে না এমন কথা অদ্যাবধি আহলে সুন্না ওয়াল জামাতের কোনো ইমাম কোনো মহাদ্দেশ বলেননি তবে হ্যাঁ আজ এক শ্রেণীর মানুষ জয়ীফ হাদিসের নামে আতঙ্ক সৃষ্টি করেছে আমরা কথা বললেই বলবে জয়ী তারা বললেই সেটা জয়ী এটা হচ্ছে তাদের চালাকি তাদের ষড়যন্ত্র হাদিসের নামে এই যে ফেতনা চলছে আজ থেকে দেড় হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছিলেন যে একটা জামানা আসবে সে জামানায় সাবধান হতে হবে সাবধান হাদিস নিয়ে ফেতনা হবে আজ ঠিক যেটা করছে আমি বহু জায়গাতে বলে থাকি আজও বলছি কিন্তু জানি না কোন জবাব কেন পাই না মুসলিম শরীফের প্রথম লাইন থেকে লেখা আছে নবী আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে বলেছেন শেষ জামানায় তজ্জাল পয়দা হবে আমি বলছি না

হাদিস আনবে তোমাদের কাছে হাদিস আনা কি অপরাধ আমরাও তো হাদিস পড়ি পড়াই বলেন বিমালম তস্মাও আনথম বলা আ এমন এমন হাদিস ইতিপূর্বে পূর্বে যা না তোমরা শুনেছো না তোমাদের বাপদা তারা শুনেছে সে হাদিস তোমাদের সামনে আনবে না তোমরা শুনেছো না তোমাদের বাপদাদারা শুনেছে ব্যাখ্যা আছে তার মানে হাদিসটা মামুল নয় বহু হাদিস আছে রোহিত হয়ে গেছে বহু হাদিস আছে বলেছিলেন পরবর্তীতে অন্য হাদিসের আমল করা হয়েছে মহাদিসগণ এ ধরনের মানসুখ হাদিস বহু নিজেদের কেতাব সঙ্গে সংকলন করে রেখেছেন তো কোন রোহিত হাদিস মনসুখ হাদিস সামনে এনে পেশ করেছে এ দেখো হাদিস এতি ইতিপূর্বে না তোমরা শুনেছো না তোমাদের বাদ দ্বারা শুনেছো কিংবা হাদিস দায়িফুন জিদ্দার যে মাসাল প্রমাণ করতে চাইছি সেই মাসাল প্রমাণের জন্য ও হাদিসটা যথেষ্ট নয় অদ্যাবধী কেউ দলিল হিসাবে ওটাকে পেশ করেনি কেননা যে মাসলাটি পেশ করছে সে মাস আলা খুবই সূক্ষ্ম বড় ভারী আর যে হাদিস করছে সে হাদিস দাঁড়িয়ে জিদ্দা অত্যন্ত দুর্বল এর মোকাবেলায় আর একটা হাদিস আছে সে হাদিসটি গ্রহণযোগ্য তবে মতের খেলাপ তো হাদিসটাকে জঈফ বলে সিল মেরে দিল আর জাইফুন জিদ্দা হাদিসটাকে সহি চলবে লিখে দিল যুবকদের কাছে ইউটিউবে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় গুগলে নেটে প্রচার করে দিল সহি হাদিস কখনো এমন হবে হাদিস সহি তবে হাদিসের মর্মটা এমন ভাবে উল্টে দিল যে ওই অর্থে হাদিস ইতিপূর্বে না তোমরা শুনেছ না তোমাদের বাপদাদারা শুনেছে এর দৃষ্টান্ত স্বরূপ আমি খুব সুস্পষ্ট উদাহরণ পেশ করতে পারি যেমন আজ আট রাকাত বা কুড়ি রাকাত তারাবির মাস আলা এলেই সহি বুখারি খুলে বসে কিন্তু বোকারি শরীফে আট রাখার তারা বিরাদিস রয়েছে কালিমা তো হাক্কিন উরিদা বিহাল বাতিল হাদিস সহি বুখারীতে আছে তবে ওটা তাহাজ্জুদের হাদিস তারাবির হাদিস নয় তাহাজ্জুদ কে বানিয়ে দিল তারাবি তাহলে ওই হাদিস আট রাকাত তারাবির অর্থে না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদারা শুনেছে হাদিস নিয়ে ফিতনা হবে এমন রাস্তার সামনে আসবে যা চোদ্দশো বছরের সালফে সালেহীনের সাথে মিল খায় না নতুন নতুন মশলা হাদিস দেখি চলো আয়াত দেখি চলো কে কি করলো দেখার দরকার নেই রাসূল সাল্লাল্লা আলাহিসাল্লাম বললেন ফ ইয়াকুম গ ইয়াহুম যদি তোমরা ওই জামানা পাও তাহলে তোমরা এই হাদিসের ভক্তদের থেকে দূরে থাকবে হাদিস নিয়ে যারা নাটক করছে যারা নতুন নতুন হাদিস আমদানি করছে এইয়া ওয়া হোম তোমরা তাদের থেকে দূরে থাকবে তাদেরকে নিজেদের থেকে দূরে রাখবে লা ইউদাইল্লো যেন হাদিসের নামে পথভ্রষ্ট না করতে পারে ওলা ইয়াফতিনও না যেন ফেতনায়ে না ফেলতে পারে মুসলিম শরীফ মুকদ্দিমা ভূমিকা দশম পৃষ্ঠা প্রথম লাইন থেকে আবুরের আরাদিয়া লাহুতা লানু সূত্রে হাদৃষ্টি বর্ণিত আছে বোঝা গেল আখিরি জামানায় হাদিস নিয়ে ফেতনা হবে সাবধান এ পর্যন্ত যা বলেছি এর সার কথা সার কথা ফেতনার যুগে আপনাকে হতে হবে আহলুস জামাতের অন্তর্ভুক্ত আপনাকে আহলে হাদিস হলে হবে না ক্লিয়ার কথা বলছি ফেতনার যুগ ইশারাতেও বুঝে আসে না ক্লিয়ার বললাম আহলে হাদিস হতে হবে এই মর্মে কোরআন মজিদের কোনো আয়াত নেই রাসুল সাল্লাহ সাল্লামের কোনো সই হাদিস নেই তবে আহলুসাল জামাতের মত পথ তাদের আকিদা এটাই হচ্ছে না জাতের পথ এ মর্মে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সই হাদিস আছি প্রশ্ন প্রশ্ন এই দেখি শেখ আসসালাম শাহি বুখারির সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে আছে সুরা ফাতিহা ছাড়া নামাজ হয় না তাহলে হানাফিরা ইমামের পিছনে সুরা ফাতেহা পড়ে না কেন সমস্যা সাহিব ওখানি বার করেছেন এবার কি হবে